এবার সব আসছে?
হ্যাঁ। বলুন।
সালামু আলাইকুম দর্শক, ক্যাপিটাল অলটারনেট কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। মানুষের জীবনকে কিভাবে ওষুধ মুক্ত জীবন তৈরি করতে হয় তার জন্য দুই হাজার দশ সাল থেকে এই দীর্ঘ সময় আমাদের এই পথ চলায় যারা আমাদের পাশে ছিলেন তাদের সকলকে আরও একবার ধন্যবাদ। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের রোগমুক্ত জীবন নিশ্চিত করা এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন ঔষধ সেবন করানো। অনেক সময় আমাদের ভুলের জন্যই আমরা সহজ ব্যাপারটাকে খুব জটিল করে ফেলি। যারা আমাদের সঙ্গে থাকেন এবং আছেন এবং থাকবেন, আশা রাখি আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে সেই ভুলগুলো ধরিয়ে দিতে আমরা সক্ষম হব। এবং যদি আমাদের দৈনন্দিন জীবনে চলার ভুলে অথবা খাদ্যের কারণে কোনো বড় রোগে আমরা আক্রান্ত হই, তাহলে যেভাবে আমরা আমাদের এই প্রচেষ্টায় এতদিন যাবৎ মানুষদেরকে সুস্থ এবং সুন্দর জীবন ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টায় সফল হয়েছি, ধীরে ধীরে তাদের সাক্ষাৎকার সহ আপনাদের কাছে আমাদের মূল্যবান প্রচেষ্টার কিছু অংশ ধীরে ধীরে পৌঁছাতে সক্ষম হব বলে আশা করছি। সকলকে ধন্যবাদ। আমাদের এই পরামর্শগুলো ফ্রিতে অথবা আমাদের নিকটে এসে অথবা আমাদের কাছাকাছি থেকে জানার জন্য আপনারা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব, আমাদের টুইটার এবং ইনস্টাগ্রাম। আশা রাখছি আমাদের আরও দীর্ঘ যে যাত্রা রয়েছে সেই যাত্রায় আমরা আপনাদেরকে আমাদের অতি কাছে পাব এবং আশা রাখছি আপনারা আমাদের এই প্রচেষ্টায় সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। সকলকে ক্যাপিটাল অলটারনেট কেয়ারের পক্ষ থেকে আমাদের এই পেজগুলো ফলো করার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি। এবার ইয়া করেন।